রাজধানীর বনশ্রীর মেরাদিয়ায় পশুর হাট বসানো নিয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জারিকৃত বিজ্ঞপ্তি তিন মাসের জন্য স্থগিত করেছে হাইকোর্ট।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
স্থানীয় বাসিন্দা শাহাবুদ্দিন শিকদারের এক রিট আবেদনের শুনানি শেষে কাজী জিনাত হক ও আইনুন নাহার সিদ্দিকার হাইকোর্ট বেঞ্চ এই রায় দিয়েছেন। রিটকারীর আইনজীবী জানিয়েছেন, ডিএনসিসি মেরাদিয়া এলাকাকে খালি দেখিয়ে হাট বসানোর বিজ্ঞপ্তি জারি করে, যা সত্য নয়। আবাসিক এলাকার মধ্যে হওয়ায় অতীতে ব্যাপক জনদুর্ভোগ তৈরি হয়, তাই জনস্বার্থ বিবেচনায় রিটটি করা হয়, যা আমলে নিয়েছেন হাইকোর্ট।
রেসিডেন্সিয়াল এরিয়ার কিছু লোক আমাদের কাছে আসে, লিগেল রাইটসে আসে। আমরা লিগেল রাইটসের পক্ষে একটা রিট করি যেন এই মেরাদিয়া হাটের গরুর হাটটা যেন এই বছর কোরবানিতে না বসতে পারে, সেজন্য একটা রিট করি। সেই রিটের প্রেক্ষিতে মাননীয় বিচারপতি কাজী জিনাত হক এবং মাননীয় বিচারপতি আইনুন নাহার সিদ্দিকা, ওনাদের দ্বৈত বেঞ্চ একটি রুল ইস্যু করে, এই যে মেরাদিয়া হাট কেন অবৈধ ঘোষণা করা হবে না এবং এই যে বিজ্ঞপ্তিটা সেটাকে তিন মাসের জন্য স্টে করে দেয়।